দেখবেন দিন শেষে পুরুষ মানুষের বউ ছাড়া কেউ আপন না। দেওয়ালে পিঠ না ঠেকলে অনেক পুরুষই স্ত্রীর মর্ম বোঝে না। জীবনের অনেক কিছুর সাথেই নির্দ্বিধায় আপোষ করা যায়, কিন্তু নিজের আত্মসম্মান নিয়ে কখনোই না। তুমি তাকে খুঁজো না যে সুন্দর করে সাজে, তুমি তাকে খোঁজো যে সুন্দর তোমাকে বোঝে। চোখের জল তো তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। স্বামী স্ত্রী ঝগড়া হওয়ার পর যে প্রথমে কথা বলে সে কিন্তু নির্লজ্জ না, তার কাছে সম্পর্কের গুরুত্ব সব থেকে বেশি। বিয়ে করবা একজনকে, তাকে ঘরে রেখে বাহিরে সময় দিবা আরেকজনকে, এটাই তো পরকীয়া। জাদু সোনারা এবার টের পাবা, যে নারী পুরুষ এগুলো করে তারা সাবধান। এখনই জামাইকে জানিয়ে দেন, পরকীয়া করলে ধরা পড়লে 5 বছরের জেল, আর প্রথম স্ত্রী থাকার পর দ্বিতীয় বিয়ে করলে 7 বছরের জেল। সো সাবধান, ওহে পরকীয়া নরনারী, এবার বুঝবে কত ধানে কত চাল। একজন নারীর কাছে নিজের মা বাবা, নিজের কন্যা সন্তানটি, পুত্র সন্তানটি এবং স্বামী, বিশ্বাস করেন সব থেকে আপন, সব থেকে বেশি আপন স্বামী। 18-22 বছর পর্যন্ত মা বাবা দায়িত্ব পালন করে একটা মেয়ের জন্যে। আমরা তাদের জন্যে সারাটা জীবন পাগল থাকব, কিন্তু তার পরবর্তী জীবন মৃত্যুর আগ পর্যন্ত যে মানুষটা আপনার দায়িত্ব নিল, আপনি তাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? বাকিটা জীবন আপনার স্বামীই তো আপনাকে সুরক্ষা দিয়ে রাখে, নিরাপত্তা দিয়ে রাখে। স্বামী মানুষটা 80 বছর বেঁচে থাকলে 60 বছরের দায়িত্ব নিয়ে নেয়। তাই তো প্রত্যেকটা নারীর কাছে স্বামী সবচেয়ে বেশি আপন হওয়া উচিত। আমার তো মনে হয় স্বামী নারীর প্রকৃত বন্ধু। বিশ্বস্ত যদি কেউ থাকে সেটাও স্বামী, নিরাপত্তা যদি কেউ দিতে পারে সঠিক নিরাপত্তা সেটাও স্বামী। তাই একজন নারীর কাছে সব থেকে বেশি আপন তার স্বামী। স্বামীকেই তাই বেশি বেশি ভালোবাসুন। বাহিরের যে নারীটা আপনাকে অনেক ভক্তি ভালোবাসা দেখায়, ঘরে স্ত্রী আছে জেনেও এই নারীর চরিত্র কখনোই ভালো না। আপনার স্ত্রী আছে জেনেও যদি কোনো বাহিরের নারী তার বুকে আপনার জায়গা দেয় আর আপনিও তার যত্ন ভালোবাসা পাওয়ার লোভে তার কাছে চলে যান, তবে আপনাকে বলি একটা কথা মনে রাখবেন, সেই নারীর ওসিলায় আপনার ধ্বংস আপনি নিজের চোখেই দেখবেন। কোনো ভালো মেয়ে কখনো কোনো বিবাহিত পুরুষের পিছনে ঘুর ঘুর করে না। তাই নিজের ঘরে সন্তান স্ত্রীকে ফেলে রেখে বাহিরে নষ্ট নারীর পিছনে সময় দিবেন না। একটা বিষয় মনে রাখবেন, জীবনে ভালো কিছু পাওয়ার আশায় যেন বিশ্বাসী কোনো মানুষকে জীবন থেকে হারিয়ে না ফেলেন। আরও মনে রাখবেন, লোভী প্রকৃতির মেয়েরা আপনার পকেট খালি করবে। অধিকাংশ পুরুষ বাইরে লোভী প্রকৃতির মেয়েদের সাথে সম্পর্কে জড়ায়, তাদেরকে সময় দেয়, তাদের সাথে সময় কাটিয়ে নিজেকে এক্সট্রা আনন্দ দেওয়ার চেষ্টা করে। আর তখনই একজন লোভী নারী হয় মানুষটির ঘর ভাঙে, আর না হলে তাকে শেষ পর্যন্ত নিঃস্ব করে ছাড়ে। মায়ের অনুকরণ করে যেমন মেয়ে সন্তান বড় হতে থাকে, বাবাকে অনুসরণ করে অনুকরণ করেই কিন্তু ছেলে সন্তানও বড় হতে থাকে। তাই বাবার চরিত্র যদি খারাপ থাকে, সেই সন্তানের মধ্যে খারাপ চরিত্রের বৈশিষ্ট্যগুলো দেখা যাবে, এটাই স্বাভাবিক। একটা কথা মনে রাখবেন, বেয়াদব সন্তানকে মানুষ করা যায়, কিন্তু যে সন্তানের অভিভাবক বেয়াদব হয় সেই সন্তানকে মানুষ করা যায় না। তাই ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার আগে নিজেকে পরিবর্তন হতে হয়। কারো উপর রাগ হলে তাকে সেটা বুঝতে দিও না, তার সাথে খারাপ আচরণ থেকে নিজেকে বিরত রেখে তাকে এড়িয়ে চলাই ভালো। এটাই হচ্ছে সবথেকে বড় প্রতিক্রিয়া। কাজের মূল্য যদি কেউ না দেয় তার উপরে রাগ না দেখিয়ে বরং যে তোমার কাজের মূল্য দিচ্ছে তাকে বন্ধু মনে করো। তবে কাউকে অভ্যাস বানিয়ে ফেলো না, কারণ সেই মানুষটি তখন কষ্ট দেওয়ার সুযোগ পায়। আসলে কারো ভাগ্য খারাপ থাকে না, একতরফা চাওয়ার কারণে চেয়েও সেই মানুষটিকে আর পায় না। ঘরের পুরুষের কাছে অবহেলিত নারী আশ্রয় খোঁজে বাহিরের পুরুষের কাছে, এটাই পরকীয়া। এই পৃথিবীতে তারাই সব থেকে লজ্জাহীন নারী পুরুষ, যারা নিজের ঘরে স্বামী সন্তান থাকার পরেও পরকীয়া সম্পর্কে জড়ায়। একজন পুরুষকে তিলে তিলে শেষ করার জন্যে বাহিরের একজন নারী যথেষ্ট। ঘরে যতই রাগী বদ মেজাজি স্ত্রী থাকুক না কেন, তার পক্ষে সেই বিপদ থেকে স্বামীকে উদ্ধার করা সম্ভব হয় না। ভাই বোনেরা, আমার আবৃত্তি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। দিনের যে কোনো মুহূর্তে এভাবে স্বামী স্ত্রী দুজন বসে কফি বা চা খেতে কিন্তু দারুণ লাগে। কেউ যখন আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন সে একটা অদ্ভুত পদ্ধতি অবলম্বন করে। তখন সে আপনাকে লজ্জিত ও দোষী বানানোর চেষ্টা করে। পৃথিবীর সব সম্পর্কের মধ্যে সব থেকে বেশি মিথ্যাচার করা হয় এই ভালোবাসার সম্পর্কে। ভালোবাসার নাম করে একজনকে বশে আনা যায় বলেই এই একটা মাত্র সম্পর্কেই সবচেয়ে নিখুঁত খেলা খেলে। জানেন কি সবচেয়ে বিপজ্জনক মানুষকে? যে মানুষটি মানুষের সাথে কম মেশে, কম কথা বলে, চুপ থাকে।